বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, বর্তমান মানুষের মধ্যে বেশিরভাগ সমস্যা দেখা যাচ্ছে যাদের বয়স 25-30 পেরিয়ে গেছে, High cholesterol তাদের শরীরে হয়ে যাচ্ছে এবং এই কোলেস্টেরল বৃদ্ধি পাওয়ার জন্য তারা খুব চিন্তিত হয়ে আছেন যে কোলেস্টেরলটা কেন শরীরে বৃদ্ধি পাচ্ছে। আপনিও হয়তো আপনার রক্ত পরীক্ষা হয়তো আপনি করালে আপনি দেখবেন যে আপনার শরীরের মধ্যেও খারাপ কোলেস্টেরলের মাত্রা শরীরে বেশি রয়েছে। আর আপনারা প্রত্যেকে জানেন এই খারাপ কোলেস্টেরলগুলো, এগুলোর মাত্রা যখন শরীরের মধ্যে বাড়ে তখন বিভিন্ন সমস্যা বা বিভিন্ন রোগ আমাদের শরীরের মধ্যে কিন্তু দেখা দিতে পারে। আপনারা যারাই কোলেস্টেরলের সমস্যায় ভুগছেন অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে এই কোলেস্টেরল আমাদের শরীরে যে বৃদ্ধি পায় কেন বাড়ে বা তার পেছনে প্রধান কারণ কি। দ্বিতীয় হলো কোলেস্টেরল বৃদ্ধি পেলে আমাদের শরীরের মধ্যে কী কী রোগ হয় বা কী কী সমস্যা হতে পারে আগামী দিনে, কোন পরীক্ষার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে আপনার রক্তের কোলেস্টেরলটা বেড়ে গেল কিনা এবং কোলেস্টেরল কমানোর কিছু ঔষধ সম্পর্কেও আজকের ভিডিওর শেষের দিকে আলোচনা করব, যেগুলো অ্যালোপ্যাথি ঔষধ রয়েছে। তাছাড়া আপনি কি কি পদ্ধতি অবলম্বন করবেন বা কি কি বাড়িঘরে আপনি কি কি স্বাস্থ্যবিধিগুলো মেনে চলবেন, যেগুলো মেনে চললে আপনার রক্তের কোলেস্টেরল বেড়ে থাকলেও সেটা কিন্তু নর্মাল পর্যায়ে চলে আসবে। অনেকেই রয়েছেন যারা নিয়মিত কোলেস্টেরলের মেডিসিন খাচ্ছেন, তারাও এই ভিডিওটা সম্পূর্ণ অবশ্যই কিন্তু দেখবেন, অবশ্যই উপকার আপনি পেয়ে যাবেন। চলুন শুরু করি। আমি কি হয় না হয় এগুলো বুঝিয়ে দেওয়ার জন্য এটা ব্যবহার করব, আপনারা খুব সহজে বুঝতে পারবেন। সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন এবং ফলো করতে ভুলবেন না। চলুন দেখুন, কোলেস্টেরল হলো এক ধরনের আঠালো পদার্থ আমি বলতে পারি। কোলেস্টেরলের মধ্যে থাকে ব্যাড কোলেস্টেরল, যাকে আমরা LDL বা লো ডেন্সিটি লাইপোপ্রোটিন কোলেস্টেরল যাকে আমরা বলে থাকি। একটা হলো HDL, যাকে আমরা হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন বলে থাকি। সো LDL যে কোলেস্টেরলটা রয়েছে সেই কোলেস্টেরলটা কিন্তু আমাদের শরীরের জন্য খারাপ কোলেস্টেরল বা তাকে আমরা ব্যাড কোলেস্টেরল বলে থাকি। তো চলুন কোলেস্টেরল প্রথম আমরা জানবো যে কোলেস্টেরল কেন বাড়ে, কোলেস্টেরল বাড়ার পেছনের প্রধান কারণগুলো কী কী। আপনার রক্তের সঙ্গে কোলেস্টেরল মিশে থাকে। একটা জিনিস মনে রাখবেন যে কোলেস্টেরল যদি কমে যায় তাহলে আমাদের শরীরের মধ্যে বিভিন্ন সমস্যাও কিন্তু হতে পারে। কারণ কোলেস্টেরল আমাদের যে কোষ বিভাজন প্রক্রিয়া হয় বা আমাদের তার যে কোষের যে সেলের যে ওয়ালটা রয়েছে সেটা নির্ণয় করতো, সেই কোলেস্টেরলের কিন্তু প্রয়োজনীয়তা আমাদের শরীরে অনেক রয়েছে। তবে যখন সেটা অধিক মাত্রায় বৃদ্ধি পায় রক্তে, তখনই যা সমস্যা সৃষ্টি হয়। তো কোলেস্টেরল বাড়ে কয়েকটি কারণে, আমি 5 থেকে 6টি বা 7টি কারণ বলছি, এগুলো মনোযোগ দিয়ে বুঝবেন, এই কারণগুলোর সমাধান করার চেষ্টা করবেন। আনহেলদি ফুড হ্যাবিট, প্রথমে হলো যে খাবারগুলো আপনি নিচ্ছেন সেই খাবারগুলো স্বাস্থ্যকর কিনা এটা আপনাকে বুঝতে হবে। আনহেলদি খাবারের মধ্যে কী কী রয়েছে, যেমন দেখুন তেলে ভাজা খুব বেশি তৈলাক্ত যে খাবারগুলো, ফাস্ট ফুড রয়েছে যে আশেপাশে যেগুলো আমরা ফাস্ট ফুড পেয়ে থাকি, তাছাড়া লাল মাংস যেমন বিভিন্ন রেডমিট যেগুলো, এগুলো বিফ রয়েছে বা খাসির মাংস এগুলো রয়েছে, মাখন ঘি, ডিমের কুসুম, অর্থাৎ দুগ্ধ জাতীয় যে প্রোডাক্টগুলো রয়েছে, এই প্রোডাক্টগুলো যদি আপনি অত্যাধিক মাত্রায় সেবন করেন বা নিয়মিত আপনি সেবন করছেন, তাহলে কিন্তু আপনার রক্তে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যাওয়ার সম্ভাবনাটা অনেক অনেক বেশি থাকে। সো এই যে আনহেলদি ফুড হ্যাবিট, এগুলোকে আপনি পরিবর্তন করতে হবে। পরিবর্তন করলে দেখবেন আপনার কোলেস্টেরল ধীরে ধীরে কন্ট্রোলে চলে আসবে। দ্বিতীয় হলো শারীরিক ব্যায়াম একেবারে না করা। আমাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা লেথার্জি জীবনযাপন করেন, অফিসে যাচ্ছেন, আবার অফিস থেকে চলে এসে আবার ঘরে বিশ্রামই করছেন, শারীরিক ব্যায়াম করছেন না। একজন মানুষের অন্তত প্রতিদিন কমপক্ষে, আপনার বয়স যাই হোক না কেন, কমপক্ষে 30 থেকে 40 মিনিট ঘাম জড়ানো পরিশ্রম বা শারীরিক ব্যায়াম আপনি করলে আপনার শরীরের যে কোষগুলো রয়েছে এগুলো অ্যাক্টিভ হবে, প্রত্যেকটা মাংসপেশি আপনার সবল থাকবে এবং তার সাথে সাথে আপনার শরীরে বেড়ে থাকা যে খারাপ কোলেস্টেরল এগুলো কমে আসতে খুব খুব বেশি সহায়তা করবে। তাছাড়া আরও অনেক রোগ আপনার কমবে। তো শারীরিক ব্যায়াম অবশ্যই করবেন। ধূমপান এবং মদ্যপান, যারা স্মোকিং বেশি করেন, যারা অ্যালকোহল বেশি সেবন করেন, দেখুন অ্যালকোহল ডাইরেক্ট আমাদের লিভারের মধ্যে কিন্তু সমস্যা সৃষ্টি করে। আর কোলেস্টেরলটাকে আমাদের শরীরে খাবার হোক আর যেভাবে হোক প্রক্রিয়া করে কিন্তু আমাদের লিভার, বেশিরভাগ যে লিভারই কিন্তু আমাদের রক্তের মধ্যে কোলেস্টেরলটাকে মেনটেন করার চেষ্টা করে। তো যখন আপনি মদ্যপান বেশি করবেন তখন আপনার লিভারের মধ্যে সমস্যা দেখা দেবে, আর যা থেকে আপনার রক্তের মধ্যে কোলেস্টেরলের পরিমাণটাও কিন্তু বাড়বে। তো এটা খেয়াল রাখবেন। লিভারের কাজ ঠিকঠাক না করা, যদি আপনার লিভার সঠিকভাবে কোলেস্টেরলটাকে প্রসেস না করে, যা বললাম, তাহলেও কিন্তু আপনার এই সমস্যাগুলো অবশ্যই বন্ধুরা দেখা দিতে পারে। এখানে একটা ছবি আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই ছবিটা কি এবং কিভাবে আপনার হার্টের মধ্যে সমস্যা সৃষ্টি করে বা ব্লক সৃষ্টি করে এই কোলেস্টেরল, এটাও আপনার বিস্তারিত বুঝতে পারবেন। ভিডিওটা কন্টিনিউ করুন, আমি একটু পরে এই ভিডিও সম্পর্কে আলোচনা করছি। ওজন বৃদ্ধি, যাদের ওজন খুব বেশি বৃদ্ধি পায়, আপনি ক্যালোরির পরিমাণ বেশি গ্রহণ করছেন, লিকুইড ক্যালোরি আমরা বেশি গ্রহণ করি, যেমন কোল্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস বা যে কোনো ড্রিঙ্ক নিয়ে নিলাম, তার মধ্যে মিষ্টি চিনি মেশানো থাকে, এগুলো খুব বেশি এনার্জি বা ক্যালোরি আমাদের শরীরে আমরা গ্রহণ করি। আর এই ক্যালোরিগুলো আমরা কিন্তু পুড়াই না, আর যার ফলে কী হয়, আমাদের শরীরে চর্বিরূপে সেগুলো জমা হয়, আমাদের ওজন বাড়ে, যা থেকে আপনার রক্তে কোলেস্টেরলের মাত্রাটাও কিন্তু দিনের পর দিন বেড়েই যাচ্ছে। বয়স একটা কারণ, বয়স বাড়ার সাথে সাথে আপনার শরীরের মধ্যে কোলেস্টেরলের মাত্রাটা কিন্তু বাড়তে পারে। বংশগত কারণ থাকে, দেখা গেছে মা বাবার মধ্যে কোলেস্টেরলের মাত্রা বেশি থাকার ফলে সেটা সন্তানদের মধ্যেও কিন্তু কোলেস্টেরলের মাত্রাটা বাড়ার একটা প্রবণতা থাকে। তাছাড়া যাদের ডায়াবেটিক রয়েছে, তাদের থাইরয়েডের হরমোনাল সমস্যা রয়েছে, এই সমস্যাগুলো যাদের থাকে বন্ধুরা, তাদেরও কিন্তু দেখা যায় যে রক্তের মধ্যে খারাপ কোলেস্টেরলের মাত্রাটা দিনের পর দিন বেড়ে যায়। সো প্রধান এই যে কয়েকটি কারণ বললাম, এই কারণগুলোই কিন্তু মূলত দায়ী থাকে বাহ্যিকভাবে। বাইরের দিক থেকে যদি আমরা দেখি তাহলে এই কারণগুলি মূলত দায়ী থাকে আমাদের রক্তের খারাপ কোলেস্টেরলের মাত্রাটা বাড়িয়ে দেওয়ার জন্য। আর অভ্যন্তরীণ আমি শুরুর দিকে বললাম যে আমাদের লিভার সেটাকে প্রসেস করে এবং লিভারের স্বাস্থ্যটা ভালো রাখাটাও খুব খুব বেশি প্রয়োজন।
এটা হলো যে কেন বা কোন কোন কারণ রয়েছে কোলেস্টেরল বৃদ্ধি পাওয়ার। এবার আমরা আলোচনা করব যে কোলেস্টেরল যদি কারো বাড়ে তাহলে আপনার শরীরে কোন কোন রোগ হতে পারে বা কী কী সমস্যা আপনার দেখা দিতে পারে। প্রথমে যেটা বলবো সেই সমস্যাটা হলো আপনার হার্টের সমস্যা। হার্টের সমস্যাটা কি হয় আমি আপনাদের বলে দিই। এই যে ছবিটা আমি বললাম, এই ছবিতে আমি দুটি রক্তনালী আঁকার চেষ্টা করেছি। এটা একটা রক্তনালী, আপনারা ভালোভাবে দেখে নিন। এটা একটা রক্তনালী, রক্ত এইদিকে প্রবাহিত হয় এবং এগুলো রক্তকোষ আমি এখানে দেখানোর চেষ্টা করছি। তো দেখুন, এই যে রক্তনালীটা রয়েছে, এই রক্তনালীটার মধ্যে ভেতরের দিকে একেবারে কিন্তু কোলেস্টেরল নেই, অর্থাৎ যে রক্তনালীর দেওয়াল রয়েছে দেওয়ালটা একেবারে পরিষ্কার রয়েছে, তাই রক্তটা খুব সহজেই কিন্তু আসা যাওয়া করতে পারে, এখানে কোনো বাধার সৃষ্টি হয় না। আর দ্বিতীয় যে রক্তনালীটা এঁকেছি, দেখুন এই পাশে দেখাচ্ছি আমি যে কোলেস্টেরল জমা হয়ে এই জায়গাটা কিন্তু ব্লক হয়ে গেছে এবং এই যে এই নিচের দিকেও দেখুন কোলেস্টেরল জমা হয়ে এই জায়গাটা ব্লক হয়ে গেছে। সো যখন এইভাবে আমাদের রক্তনালীর এই এটা একটা রক্তনালী হলে সে রক্তনালীর ভেতরের দেয়ালের দিকে কিন্তু কোলেস্টেরলগুলো জমা হয়, আর যখন সেগুলো জমা হয় তখন এই যে রক্তটা চলাচল করছে, এই রক্ত চলাচলের পথে এই জায়গাতে কিন্তু বাধার সৃষ্টি করছে বা একটু চাপ দিতে হচ্ছে বেশি রক্তনালীর মধ্যে। সো এগুলো কি হয়, অনেক সময় রক্ত আসা যাওয়া করতে করতে চাপ দিতে দিতে এই সকল জায়গা থেকে এই রক্তনালীগুলো ফেটে যায়, ভেতরের দিকে বা কোলেস্টেরল অংশটা ফেটে যায় এবং এটা এদিকে এসে টুকরোটা যখন এখানে রক্তনালীটাকে সম্পূর্ণ ব্লক করে দেবে এবং তখন কিন্তু রক্ত প্রবাহটা এইদিকে আর কিন্তু হবে না। তো রক্ত প্রবাহ আমরা জানি রক্তের মাধ্যমে আমাদের অক্সিজেন, আমাদের নিউট্রিশন, ভিটামিন, মিনারেলস এগুলো কিন্তু প্রবাহিত হয়। তো যখন আপনার রক্ত প্রবাহই হবে না, রক্ত প্রবাহের মধ্যে বাধার সৃষ্টি করবে, তখন যে পরবর্তী যে রক্ত, এই রক্তগুলো যে অঙ্গে আমাদের পৌঁছাচ্ছে সেই অঙ্গের মধ্যে কিন্তু সমস্যা দেখা দিবে। আমাদের হৃদযন্ত্রের মধ্যে একই বিষয়টা হয়। হৃদযন্ত্রের মধ্যে যে করোনারি আর্টারি যেগুলো থাকে, যেগুলো আমাদের যে হৃৎপিণ্ড রয়েছে সেই হৃৎপিণ্ডকে যে মাংসপেশিগুলো রয়েছে তাকে রক্ত সংবহন ঘটায় যে রক্তনালীগুলো রয়েছে, ক্ষুদ্র ক্ষুদ্র রক্তনালী, এগুলোর মধ্যে যখন এই ধরনের কোনো ব্লক হয়, এই ধরনের কোনো কোলেস্ট্রল জমে গিয়ে কোনো ব্লকের সৃষ্টি হয়, তখন কিন্তু আমাদের হৃদযন্ত্রের একটা বিশাল বড় একটা অংশ ক্ষতিগ্রস্ত হয় এবং সেখানে আপনার যে বুক ব্যথা হবে, চাপা বুক ব্যথা হবে, আপনি অজ্ঞান হয়ে যেতে পারেন, ঘাম ঘাম আসা, আপনার বমি হওয়া, আপনার শ্বাসকষ্ট হওয়া, যেটা হার্ট অ্যাটাক হওয়ার লক্ষণ। তো যদি আপনার রক্তে কোলেস্টেরল বেড়ে রয়েছে, অবশ্যই তাড়াতাড়ি তাকে আপনি কন্ট্রোল করুন, না হলে কিন্তু এই হার্ট অ্যাটাকের মতো সমস্যা বা হার্টের প্রবলেম দেখা যেতে পারে। দ্বিতীয় হলো স্ট্রোকের সমস্যা। স্ট্রোকটা আমাদের মস্তিষ্কের মধ্যে হয়, একই ব্যাপারটা ঘটে মস্তিষ্কের এমন রক্তনালী, যে সরু রক্তনালী, একেবারে ছোটো ছোটো রক্তনালীগুলো থাকে, এই রক্তনালীগুলোর মধ্যে যখন এভাবে ব্লকের সৃষ্টি হয় তখন কি হয়, অনেক সময় এই রক্তনালীগুলো ফেটে যায়, মানে রক্ত চাপ দিল তো চাপ দেওয়ার ফলে রক্তনালীগুলো ফেটে যাবে, যাকে আমরা ব্লিডিং স্ট্রোক বলে থাকি। আর যখন এই ব্লিডিং স্ট্রোক হয় তখন কিন্তু প্রাণে বাঁচাটা খুব মুশকিল হয়ে পড়ে, কারণ সেটা কোন অংশে হচ্ছে, কন্টিনিউ ব্লিডিং হয়ে যাতে কিন্তু প্রাণঘাতী সেটা হয়ে উঠতে পারে। তো স্ট্রোক হতে পারে।
High blood pressure, cholesterol বেশি থাকলে আপনার হাই ব্লাড প্রেশারের সমস্যা হতে পারে। কারণ দেখুন, ব্লাড প্রেশার কি, যে রক্ত যখন দেয়ালে চাপ দেয় সেই চাপটাকেই তো আমরা বলি আমরা ব্লাড প্রেশার। তো চাপটা যদি রক্তনালীটাই সরু হয়ে যায় তাহলে রক্ত তো একটা পাম্প ধাক্কা দিয়ে রক্তটাকে নিচ্ছে, তো রক্তটা আরও বেশি পরিমাণে কিন্তু চাপ দেবে সেই জায়গাতে। তো এই চাপ দিলে কি হবে, ওই জায়গার প্রেশারটা বৃদ্ধি পাবে। যেমন হাই ব্লাড প্রেশার হয়ে থাকে, আপনার যখন রক্তনালীর দেয়ালের দিক ভেতরে দিয়ে এটা প্রলেপ পড়ে যাবে তখন অবশ্যই আপনার হাই ব্লাড প্রেশারের সমস্যা দেখা দেবে। Peripheral artery disease, peripheral artery disease আপনার হাত পা রয়েছে, এই সকল জায়গাতে যখন রক্তনালীগুলোর মধ্যে যখন রক্ত ভেতরের দিকে যখন কোলেস্ট্রল জমা হয়ে যাবে তখন আপনার এই সমস্যা দেখা দেবে। আপনার পায়ে ব্যথা, বিভিন্ন হাতে ব্যথা, বিভিন্ন ধরনের ডিজিজ এগুলো কিন্তু দেখা দেবে। লিভার প্রবলেম হতে পারে, তাছাড়া আপনার কিডনির মধ্যে বন্ধুরা সমস্যা দেখা দিতে পারে। সো আপনারা দেখলেন যদি High cholesterol হয় <clears throat> তাহলে আপনার শরীরে এই বিভিন্ন সমস্যাগুলো দেখা দিতে পারে, যার মধ্যে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের সমস্যাটা কিন্তু মুখ্য সমস্যা হয়ে থাকে। এবার আমরা আলোচনা করব যে কিছু মেডিসিন সম্পর্কে আলোচনা করব। মেডিসিনগুলো অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনি নেওয়ার চেষ্টা করবেন। তাছাড়া কিছু ঘরোয়া উপায় বলছি, এগুলো মনোযোগ দিয়ে বুঝে নিন। প্রথমে কিছু ঘরোয়া উপায় বলি, তার মধ্যে হলো আপনি কোলেস্টেরল যে সকল প্রাণীজ খাবার থাকে যেমন মাছ, মাংস, ডিম, দুধ, ছানা, মাখন, ঘি, এই সমস্ত খাবারের পরিমাণটা আপনি একটু কমিয়ে দিন। খুব বেশি ফাস্টফুডযুক্ত খাবার যেগুলো রয়েছে এগুলোর পরিমাণ আপনি কমিয়ে দিন। খুব বেশি তৈলাক্ত ভাজা পোড়া খাবারের পরিমাণ কমিয়ে দিন। আপনি সবুজ শাকসবজি, ফলমূল, জল বেশি পরিমাণে পান করুন, এগুলোর দিকে আপনি খেয়াল রাখুন। ওজন নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন, আপনার লাইফস্টাইলটাকে পরিবর্তন করার চেষ্টা করুন, ঘুম ঠিক রাখুন, আপনার মানসিক দুশ্চিন্তা যাতে না হয় এদিকে খেয়াল রাখুন, অ্যালকোহল মদ্যপান করবেন না, আপনার লিভারটাকে সুস্থ রাখার আপনি চেষ্টা করুন। এগুলো সবগুলো যদি মেনটেন করতে পারেন, আপনার ওজন নিয়ন্ত্রণ রাখতে পারেন, রেগুলার আপনি যদি এক্সারসাইজ করেন তাহলে আপনার শরীর কমার সাথে সাথে, আপনার ওজন কমার সাথে সাথে ধীরে ধীরে আপনার রক্তে বেড়ে থাকা যে কোলেস্ট্রল রয়েছে সেটাও কিন্তু কমে যাবে। লিভারকে সুস্থ রাখা খুব বেশি বন্ধুরা প্রয়োজন। তো লাইফস্টাইল যেটা বললাম, কমপ্লিট লাইফস্টাইলটাকে মেনটেন আপনি যদি করতে পারেন, ওজন নিয়ন্ত্রণ করতে পারেন, তাহলেই আপনার কোলেস্ট্রলটাকে অবশ্যই আপনি কন্ট্রোলে আনতে পারেন। এবার দেখা যায় অনেক সময় যে লিভারের বিভিন্ন কারণে বা শারীরবৃত্ত বিভিন্ন কারণের ফলে লাইফস্টাইল মেনটেন করার পরও আপনার কোলেস্ট্রলটাকে আপনি কন্ট্রোল করতে পারছেন না। আপনি লিপিড প্রোফাইল পরীক্ষাটা যদি করুন তাহলে বুঝতে পারবেন আপনার কোলেস্ট্রল কত রয়েছে, খারাপ কোলেস্ট্রল, ভালো কোলেস্ট্রল কত রয়েছে আপনার শরীরে। যদি তারপরও আপনি কন্ট্রোল করতে না পারেন তাহলে অবশ্যই 1 থেকে 2 মাস চিকিৎসকের পরামর্শ অনুযায়ী মেডিসিন নেওয়া প্রয়োজন। এবার কোলেস্টেরলের মেডিসিন কি, আমি এখানে একটা ছবি দিয়ে দিচ্ছি। মেডিসিন স্ট্যাটিন জাতীয় মেডিসিন, যেমন অ্যাট্রোভাস্ট্যাটিন, রোজোভাস্ট্যাটিন, এমন বিভিন্ন ধরনের মেডিসিন চিকিৎসক প্রেসক্রাইব করে থাকেন। সঙ্গে যাদের ট্রাইগ্লিসারাইড বেশি রয়েছে তাদেরকে সঙ্গে ফেনোফাইব্রেট মেডিসিনের কম্বিনেশন দেওয়া হয়। এই মেডিসিনটাও আমি এখানে দিয়ে দিচ্ছি। তবে অবশ্যই এই মেডিসিনগুলো সেবন করার পূর্বে আরেকবার আমি বলে দিচ্ছি, আপনার চিকিৎসকের পরামর্শ নেওয়াটা খুব খুব বেশি প্রয়োজন। এটা খুব বেশি খেয়াল রাখবেন। বা আপনি আমাকে কমেন্ট করতে পারেন আপনার রিপোর্টসটা কী রয়েছে, সেই রিপোর্টসটা অবশ্যই দেখে তারপরেই বলতে হবে যে আপনি কত এমজি বা কত পাওয়ারের আপনি এই কোলেস্টেরলের মেডিসিনটা গ্রহণ করবেন। একজন চিকিৎসকই সেটা কিন্তু আপনাকে নির্ণয় করে দেবেন এবং কতদিন সেবন করবেন সেটাও আপনার চিকিৎসক কিন্তু নির্ণয় করে দেবেন। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটা আপনাদের উপকারে আসবে এবং কোলেস্টেরল কেন বাড়ে, তার কি কারণ রয়েছে এবং কী কী সমস্যা হয়, কী ঔষধ রয়েছে, কীভাবে আপনি কী করবেন, এগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম। আশা করব ভিডিওটা আপনাদের উপকারে আসবে এবং উপকার হবে। যাদের প্রয়োজন রয়েছে এই ভিডিওটা শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর আপনার মূল্যবান কমেন্ট অবশ্যই কমেন্টে লিখে দেবেন। আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল সিলেকশন করে দিয়ে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন আগামী ভিডিও পাওয়ার জন্য। Thank you so much.